নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে একটা মারাত্মক খবর নিয়ে আপনাদের কাছে এলাম যে জুনিয়র ডাক্তাররা যারা 3 দিন ধরে ধর্মতলায় অনশন করছেন, যারা আজকে বিকেলবেলায় মহামিছিল করেছেন, সাধারণ মানুষ তাদের সঙ্গে আছে, এটা আর একবার প্রমাণ হলো। সেই জুনিয়র ডাক্তারদের আন্দোলন যখন ক্রমশ নাগরিক আন্দোলনে পরিণত হচ্ছে, সাধারণ মানুষ যোগ দিচ্ছে সেই আন্দোলনে, তখন জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র শুরু করেছে kolkata police, এবং অবশ্যই সেটা রাজ্য সরকারের নির্দেশে। সেই ষড়যন্ত্রটা মারাত্মক। তাদেরকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, তাদেরকে ভাতে মারার চেষ্টা হচ্ছে, মানুষের কাছে তাদেরকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে। আমি সেই প্রসঙ্গে আসার আগে আপনাদের শুধু একটা অনুরোধ করব যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ব্যাপকভাবে শেয়ার করুন, কারণ এই জিনিসটা অন্যান্যদের জানার প্রয়োজন আছে। আর পাশাপাশি আমি গতানুগতিকভাবেই বলবো যে আমার এই চ্যানেলে নিত্য নতুন অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে সত্যি কথা স্পষ্টভাবে বলার জন্য আমি আসি। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে অল অপশানটাকে সিলেক্ট করে রাখবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে আসে। জুনিয়র ডাক্তাররা অভয়ার বিচারের দাবি, থ্রেট কালচারের নিরসনের দাবি, শূন্য পদে নিয়োগের দাবি নিয়ে 10 দফা দাবি সহ তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে। তারা এর মধ্যে মুখ্যমন্ত্রীর সঙ্গেও বসেছিল আলোচনা করতে, রাজ্যের মুখ্য সচিবের সঙ্গেও তারা আলোচনায় বসেছিল। মুখ্যমন্ত্রীর সঙ্গে যেদিনকে আলোচনায় বসেছিল সেদিনকে মুখ্যমন্ত্রীর অনুরোধে তারা সেদিনকে কোনো রকম লাইভ স্ট্রিমিং বা ভিডিওগ্রাফির মধ্যে যায়নি, যার বিরোধিতা আমি সেদিনও করেছিলাম, আজও করছি। কিন্তু ডাক্তারদের যে আন্দোলন, তার প্রতি আমার পূর্ণ সমর্থন রয়েছে। শতকোটি প্রণাম জানাই সেই সমস্ত আন্দোলনকারী ডাক্তারদের। গত 3 দিন হলো জুনিয়র চিকিৎসকরা এই সমস্ত দাবি নিয়ে তারা ধর্মতলায় কারোকে ডিস্টার্ব না করে রাস্তার এক পাশে বসে অনশন করছেন। এই অনশন প্রকৃত অনশন, আমরণ অনশন। মোট 7 জন চিকিৎসক যোগ দিয়েছেন, তার মধ্যে 4 জন পুরুষ, 3 জন মহিলা।
এই আন্দোলনটা ওই পর্দার পেছনে স্যান্ডউইচ খাওয়া কিংবা টেংরির জুস খাওয়া অথবা পিৎজা বার্গার খাওয়া আন্দোলন নয়। চারিদিকে সিসিটিভি আছে, কলকাতা পুলিশের নজরদারি আছে, হাজার হাজার জনতা চোখের সামনে দেখছেন কিভাবে এই পুজোর মধ্যেও সমস্ত আনন্দকে পাশে সরিয়ে রেখে নিষ্ঠার সঙ্গে তারা আমরণ অনশন করছেন নির্দিষ্ট কিছু দাবিকে পূরণ করার লক্ষ্যে। আজকে সিনিয়র ডাক্তার যারা আরজিকরের অন্তত 50-এর বেশি ডাক্তার, তারা আরজিকর হসপিটালে কর্তৃপক্ষের কাছে গণপদত্যাগপত্রে সই করেছেন। মেডিকেল কলেজ সহ অন্যান্য হসপিটালের চিকিৎসকরাও সেরকমটাই ভাবছেন বলে আমাদের কাছে খবর। আজকে এই যে জুনিয়র ডাক্তাররা যারা অনশনে বসেছিলেন 3 দিন আগে থেকে, প্রথম দিন থেকে তাদেরকে পুলিশ ডিস্টার্ব করছে। সেই অনশন মঞ্চ বানানোর যে বাঁশ ত্রিপলের গাড়ি আটকে দেওয়া হয়েছিল, হাতে হাতে নিজেরা ডাক্তাররা সেইগুলো এনে অনশন মঞ্চ অপটু হাতে বানিয়েছেন এবং তাদের যে খাট চৌকি তাকিয়া যেগুলোর ওপরে তারা অনশন করবেন বসে, সেই গাড়িগুলোকেও আটকানো হয়েছিল, সেগুলো বউবাজার থানা আটক করেছিল। বউবাজার থানায় জুনিয়র চিকিৎসকরা গিয়ে বিক্ষোভ দেখিয়ে পরবর্তীকালে তারা মাথায় করে সেই খাট চৌকি নিয়ে এসে অনশন মঞ্চে রেখেছেন। বায়ো টয়লেট আনার ক্ষেত্রেও বিরোধিতা করা হয়েছিল, যেখানে 4 জন পুরুষ 3 জন মহিলা অনশন করছেন, আমরণ অনশন করছেন, সেখানে বায়ো টয়লেটটা অবধি পুলিশ ব্যবহার করতে দিচ্ছিল না। এমন কথাও শোনা যাচ্ছিল যে তারা খাচ্ছে কি যে বেরোবে। ভাবতে পারেন কি নোংরা কথা। এই ধরনের আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য আর একটা নতুন ষড়যন্ত্র কিন্তু তৈরি হয়েছে। সেই ষড়যন্ত্রটা হলো একজন মানবাধিকার কর্মী, সেই মানবাধিকার কর্মী এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে বিধাননগর কমিশনারেটে একটা এফআইআর রুজু করেছেন। কি এফআইআর? না তারা নাকি অর্থনৈতিকভাবে তছরূপ করছেন জুনিয়র ডাক্তাররা। কিভাবে? না তারা এই অভয়ার বিষয়ে আন্দোলন করতে গিয়ে বাজার থেকে কোটি কোটি টাকা নাকি তুলছেন এবং ওই মানবাধিকার কর্মী এফআইআরে উল্লেখ করেছেন যে তিনিও 5,000 টাকা দিয়েছেন কিন্তু কোনো রিসিট পাননি। পাশাপাশি তিনি অভিযোগ করেছেন এই জুনিয়র doctors ফ্রন্ট এর কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই, এদের কোনো রেজিস্টার্ড অফিস নেই।
লজ্জা করল না? প্রমাণ করতে পারবেন ওই মানবাধিকার কর্মী যে তিনি 5,000 টাকা দিয়েছিলেন? ডাক্তারবাবুদের এতটা দুর্ভাগ্য হয়নি যে টাকা চুরি করবেন নিজেদের পকেটের পয়সায়, আর জনগণের দুহাত ভরে যে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়াতেই তারা আজকে এই আন্দোলনকে চরম শিখায় নিয়ে গেছেন, যেখানে সাধারণ মানুষ আবাল বৃদ্ধ বনিতা এসে যোগ দিচ্ছে। বিধাননগর কমিশনারেটে যে এফআইআরটা ওই মানবাধিকার কর্মী করলেন সেটা সঙ্গে সঙ্গে গ্রহণ করা হলো। অথচ অভয়া যেদিনকে নৃশংসভাবে তার মৃত্যু হলো, সেদিন কিন্তু ওই টালা থানার ওসি 12 ঘন্টা পরে এফআইআর করলেন। অর্থনৈতিক তছরূপের অভিযোগ করছেন, সেই ব্যাপারে পুলিশ কমিশনার বলেছেন কড়া ব্যবস্থা নেবেন। আর যেদিনকে ওই আক্তার আলী ডেপুটি সুপার ছিলেন, তিনি যখন sandip ghosh এবং তার বাহিনীর বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অর্থনৈতিক অভিযোগ প্রমাণ সহকারে দিয়েছিলেন বিভিন্ন দপ্তরে, এমনকি মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত প্রায় 1 বছর আগে দিয়েছিলেন, তার কিন্তু কোনো বিচার হয়নি। সিবিআই এখন হাতে পাওয়ায় সিবিআই এই ব্যাপারে তদন্ত করে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে। অভয়ার মৃত্যুর পরে ওই 4 দিন যখন পুলিশের তদন্তের হাতে ছিল, তখন কিন্তু একবারের জন্য sandip ghosh যে নাকি প্রিন্সিপাল, তাকে কোনো রকম জেরা আপনার পুলিশ করেনি। এই 4 দিনের মধ্যে পুলিশ কোনো রকম দুর্নীতির বিষয় খোঁজখবর নেয়নি। আর ওই হত্যা এবং ধর্ষণের ব্যাপারে প্রহসন চালিয়েছে। আপনারা বলতে পারেন সিবিআই তো চার্জশিট দিয়েছে, রাজ্য সরকারের ধরা ওই সঞ্জয় রায়ের নামেই তো শুধু চার্জশিটে উল্লেখ আছে। অপেক্ষা করুন, সিবিআই কিন্তু তথ্য প্রমাণ লোপাটের কথা বলেছে এবং সিবিআই একথাও জানিয়েছে যে এই চার্জশিট ফাইনাল নয়, চার্জশিটে প্রকৃত দোষীদের খুঁজে আগামী দিনে তাদের নাম আনারও ব্যবস্থা করছে। সুপ্রিম কোর্টের অবজারভেশনে আছে বিষয়টা। আজকে ডাক্তারদের এইভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে, ডাক্তারদের আজকে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করার চেষ্টা হচ্ছে। আজকে আমি বলি যে তারা তো কারুকে ডিস্টার্ব করছেন না, তারা তো নীরবে এই আন্দোলনটা করছেন। আজকে সহ্যের প্রত্যেকের একটা সীমা আছে, সহ্যের সীমাটাকে লঙ্ঘন করবেন না। এই চিকিৎসকরা প্রত্যেকেই উচ্চশিক্ষিত ভদ্রঘরের ছেলে, তাদেরকে কালিমালিপ্ত করবেন না। আপনাদের যদি ক্ষমতা থাকে, সাহসে কুলোয়, তাহলে এই অভিযোগের ভিত্তিতে একজন চিকিৎসককেও আপনারা গ্রেপ্তার তো দূরে থাক, এখান থেকে ধরে নিয়ে আটক করে রাখুন, বুঝবো আপনাদের দম আছে।
আর এই যারা অনশন করছেন তাদের মধ্যে যদি কেউ অসুস্থ হয়েও পড়েন, তার দায় কিন্তু রাজ্য সরকারকে নিতে হবে। পশ্চিমবঙ্গের মানুষ তারা কিন্তু রাস্তায় নামবে। পুজো দেখতে যাচ্ছে মানুষ, ঠাকুর দেখতে যাচ্ছে, ভিড় জমাচ্ছে, কিন্তু পাশাপাশি যে উৎসব চলছে ধর্মতলায়, দুর্নীতি মুক্ত করার যে উৎসব চলছে জুনিয়র ডাক্তারদের, সেই উৎসবেও কিন্তু মানুষ সামিল হচ্ছেন। আপনারাও হবেন, আমিও হব। আজকে বলি, সাধু সাবধান, ডাক্তারদের কালিমালিপ্ত করবেন না, তাহলে কিন্তু আপনাদের ওপরে বিরাট দায় চাপবে। আজকে এটুকুই, আবার আসবো পরের এপিসোড নিয়ে। নমস্কার।